আসলে একজন শিক্ষক আমার নির্ধারিত বিষয়ের পরীক্ষায় কম নম্বর পেয়ে একজন শিক্ষার্থী আত্মহত্যা করেছেন যদিও এতে আমার কোনো অন্যায় ছিল না তবু আমি অনুশোচনায় ভুগছি কম নম্বর পেলে আত্মহত্যা করার প্রবণতা রোধে করণীয় কি এই জন্য মূল্যায়ন করে বেশি নম্বরও তো দিতে পারি না পরামর্শ দেওয়া দিতে করবেন সময়ত শিক্ষক আপনার এই অনুশোচনাটা এটা আপনার দায়িত্ববোধের জায়গা থেকে এটা আপনার মানবিক যে দিক আছে আপনার মধ্যে সেই জায়গা থেকে হয়তো আপনি অনুশোচন সূচনায় ভোগছিলেন আপনি নিজেও হয়তো বুঝতে পেরেছেন যে এখানে আসলে আপনার কোনো দায় নেই আল্লাহর কাছে আপনি দায়ী হবেন না ইনশাআল্লাহ কোনো শিক্ষার্থী পরীক্ষা খারাপ করলে আপনি তার খাতায় সে যা পেয়েছে সেই অনুযায়ী আপনি মার্ক দিবেন এটি আপনার কর্তব্য সেটা না করলে বরং অতি মূল্যায়ন করবে বেশি নম্বর দেন সেক্ষেত্রে এটি হবে খেয়ানত এটি হবে অন্য শিক্ষার্থীর প্রতি অবিচার এবং জলুপ এজন্য অতি মূল্যায়ন করা যাবে না আপনি আপনার দায়িত্ব সঠিকভাবে পালন করবেন কোন শিক্ষার্থী যদি বিপদগামীতার পথে পা বাড়ায় তার তার নিজের একান্ত পরীক্ষায় খারাপ ফলাফল করার কারণে আত্মহত্যার দিকে চলে যাওয়া পরীক্ষা দিতে না কারণে পাগল পরা হয়ে যাওয়ার ভিডিও আমরা দেখতে পাই বিভিন্ন সময় এমনকি বাবা মা অস্থির হয়ে কান্নাকাটি করে পাগল পরা হয়ে যান এই বিষয়গুলো পরিষ্কারভাবে আমাদেরকে ইঙ্গিত করে আমাদেরকে বার্তা দেয় জানান দেয় যে আমরা প্রচন্ড রকমে ভোগবাদী বস্তুবাদী হয়ে গেছি একজন মুসলিম যিনি আখেরাতে বিশ্বাসী যিনি আল্লাহতে বিশ্বাসী যিনি কোরআন অংশায় বিশ্বাসী তার অবস্থান তার ক্রিয়াকর্ম কোন অবস্থাতে এরকম হতে পারে না পৃথিবীর সব কিছু চলে গেলেও মানুষ হিসেবে কষ্ট তো আমরা পেতেই পারি কিন্তু ভেঙে চুরে দুমড়ে মুসড়ে আত্মহত্যার পথে চলে যাওয়া এটা আমাদের আখড়াতের প্রতি বিশ্বাসের সাথে সঙ্গতিপূর্ণ নয় পরীক্ষা ফেল করা মানে আমার সব শেষ হয়ে যাওয়া নয় আমার পৃথিবীর সবও যদি শেষ হয়ে যায় একটা যদি আমার ঠিক থাকে তাহলে তো আমার খুশি হওয়া উচিত শুক্রিয়া আদায় করা উচিত যে আমার অন্তত ঠিক আছে অথব আমাদের মধ্যে ইমানই চেতনা এটা দুর্বল হয়ে যাওয়ার কারণে আখারাতের প্রতি বিশ্বাসটা দুর্বল হওয়ার কারণে বৈষয়িক বিষয়টা আমাদের কাছে অনেক বড় হয়ে দেখা দেয় এবং যার ফলেও আমাদের এই অধপতন শুরু হয়েছে গোটা পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রান্তরে উন্নত দেশগুলোতে যে পরিমাণ আত্মহত্যার প্রবণতা এবং ঘটনাগুলো আমরা দেখি সেগুলো কিন্তু একই ইঙ্গিত দেয় এবং একই কারণে হয়ে থাকে অর্থাৎ বৈষয়িক বিষয়গুলো অনেক বড়ো হওয়ার কারণে মানুষ এ পথে যায় একজন মানুষ যখন প্রকৃত অর্থে যখন তিনি প্রতি বিশ্বাসী আখাত্র বিশ্বাসী হবেন তারা কখনো এটা সম্ভব না আল্লাহ বলেছেন ওয়ালা কাফিরুন আল্লাহর রহমত থেকে অবিশ্বাসী সম্প্রদায় ছাড়া ইমানদার নিরাশ হয়ে নিরাশ হতে পারে না নিরাশ হয়ে এই যে নৈরাস্য থেকে আত্মহরণের পথে পা বাড়ানো এটা কোনো ইমানদারের সাথে যায় না ইমানদারের অভিভাবক আল্লাহ তিনি সবকিছু দেখছেন ইমানদার বিশ্বাস করবেন যে সকল দুরবস্থা থেকেও আবার সবচেয়েতে ভালো অবস্থায় মানুষ রূপান্তরিত হতে পারে আল্লাহ সেটি করতে পারেন সো আল্লাহ প্রতি আস্থা থাকতে হবে অনাস্থা আস্থার দুর্বলতা বিশ্বাসের ঘাটতি এটাই মানুষকে এদিকে নিয়ে যায় অতএব এই ব্যাপারে আমাদের নতুন করে ভাবতে হবে আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদের পরিবার ব্যবস্থা আমাদের প্রত্যেকটা জায়গায় ধর্মীয় বিধিবিধান আমাদের মূল্যবোধ আমাদের নীতিনৈতিকতার চর্চা এটা বাড়াতে হবে তা হলে আমরা কোনো অবস্থাতেই এই দুরবস্থা থেকে উত্তরণের পথ খুঁজে পাবেন আমরা হয়তো দালান কোঠা এবং ইস্পাত সভ্যতার উচ্চতর শেখরে আমরা হয়তো পৌঁছে যাব কিন্তু আমাদের ভেতর থেকে আমরা শেষ হয়ে যাব। মানসিক শান্তি আমাদের সমাজে থাকবে না